নমস্কার বন্ধুরা, বাড়ির কাজকর্ম তো অনেককেই করি, কিন্তু এবার সমাজের কিছু কাজকর্ম করা দরকার। তাই চলে গেলাম সমাজের কিছু ব্যাধি দূর করতে। বলতে পারছি না কতটা দূর করা যাবে, কিন্তু আশায় আছি অবশ্যই দূর হবে। তাই সমাজের ডাক্তারদের ডাক দেওয়া ডাকে আমরাও সাড়া দিলাম, চলে গেলাম আমাদের নিউ ব্যারাকপুর। নিউ ব্যারাকপুরবাসীদের প্রোটেস্ট খুব সুন্দরভাবে, একদম পিসফুলভাবে এই প্রোটেস্টটা হয়েছিল। খুব ভালো লেগেছে, আপনারা দেখতে থাকুন। প্রোটেস্টটা হয়েছিল মানববন্ধনের দিন, 4ঠা সেপ্টেম্বর রাত 10টা থেকে আমাদের নিউ ব্যারাকপুরে শুরু হয়েছিল। স্টার্ট হয়েছিল রত্নদ্বীপের সামনে থেকে, তারপর থানার সামনে এসে নিউ ব্যারাকপুর থানার সামনে সেটা শেষ হয়েছিল। আর ওখানেই ছিল আমাদের প্রতিবাদ, সেখানে দাঁড়িয়ে আমরা প্রতিবাদটা সেরেছিলাম। জনগণের মাধ্যম দিয়ে, জাতীয় সঙ্গীতের মাধ্যম দিয়ে সেই প্রতিবাদটা আমাদের শেষ হয়েছে। বন্ধুরা, তোমরা দেখতে থাকো, খুব সুন্দরভাবে, একদম পিসফুলভাবে আমরা এই প্রতিবাদটা করেছিলাম। নমস্কার।
Justice for RG Kar!
দিকে দিকে একটাই স্বর।
Justice for RG Kar!
দিকে দিকে একটাই স্বর।
Justice for RG Kar!
We want
justice! We want justice! We want justice! We want justice!
Justice for Justice for I want You want We want
RG Kar! RG Kar! justice! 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 Justice for RG Kar! Justice for RG Kar!
প্রতিবাদের একই স্বর।
Justice for RG Kar!
তোমার আমার একই স্বর।
Justice for RG Kar! Justice for RG Kar!
Justice for RG Kar!
Justice! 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 Justice!
We demand
justice! We demand justice!
হবে না কো ব্যর্থ।
হবে না কো ব্যর্থ। Justice! We want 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 হবে না কো ব্যর্থ।
রক্ত। এই আমার বোনের রক্ত।
হবে না কো ব্যর্থ। না কো ব্যর্থ। We want! We want! We want! We demand! We want! You want! You want! I want!
You want, we want. মিছিল তত বাড়বে।
তোমার স্বর আমার স্বর।
Justice for RG Kar! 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 Justice for RG Kar!